সাইজে, কোনো ছোট মাছ নেই কিন্তু, খান দশেক ধরেছে সব সাইজে। এটা দাদা তোমাদের একটু তোলো না।
একটু গুছিয়ে একটু ভালো করে করে
এই 36 নম্বর সিটে শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে, কালো কালো মাথা। তোলো একটু তোলো, এপার দিয়ে তোলো। এ আটকে গেছে, আটকে গেছে। দাদা কিন্তু জাল চাগাতে পারছে না। Hello friends, welcome back to my channel fishing lovers. আজ এই হাউজিংয়ে যে কম্পিটিশান চলছে, মানে তারই প্রথম দিন এসেছি দেখাতে। ফুল সিট, পুরো পুকুর ভর্তি সিট। শুনলাম খুব ভালো মাছ খাচ্ছে, তো দেখাবো, সেটাই দেখাবো কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে এবং রেজাল্ট কি হলো সেটাই। এই সিরাজদা বসে, কি হলো সিরাজদা? দুটো কাতলা হয়েছে, কিরম সাইজ? বাহ, বলে কিলো রেখে কাতলা হয়েছে। আর এই 42 নম্বর সিট, এই মুন্নাদা, মুন্নাদা রেজাল্ট কেমন?
পাঁচটা কাতলা, একটা সিলভার, একটা লাল টিকা।
বাহ, ওভারঅল পুকুরে খাচ্ছে চারিদিকে।
মাছ খেয়েছি 36 হাজার।
তোমার তো পড়ে যাবো তো তুলতে গেলে। ও বাবা, বাহ, সব ভালো সাইজের কাতলা। একটা ভালো সাইজের কাতলা আছে এই সিরাজদার। বাবা এরম ভাবে পরিষ্কার করেছে। আর তুলছি না জাল। বাহ, দুটো কাতলা একটা লাইলন টিকার। এই 41 নম্বর সিটে এখন সময় আছে এখনো, যদি হয় দেখা যাবে। এটা 40 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? হয়নি না? এদিকে 39। মাছ হয়েছে দাদা? মাছ হয়েছে? এই স্যার, আরে জালটা দেখাও না দাদা, আমার এটা রেডি করবে। এই 39 নম্বর সিট, মনে হচ্ছে দাদারা দারুণ মাছ ধরেছে। বাহ, এই তো সব ভালো সাইজের কাতলাগুলো। ওপারেরটা দেখাও দেখি, ওটা একটা বড় মনে হচ্ছে একটু। হ্যাঁ, পাঁচটা না ছটা হয়েছে? পাঁচটা হয়েছে, রেখে দাও। যা হয়েছে সবই ভালো সাইজের। এ দাদারা
তোমাদের দাদা 42 টাকা হলো। হ্যাঁ,
ঠিক আছে করো, ওরা আমি এটা ভিডিও করে নিই। এই এপারে দাদারা আছেন। এদিকে শুনলাম 37 38-এ ভালো মাছ খাচ্ছে, তাই দেখাবো। এই দাদারা ফেলছে। মাছ হয়েছে দাদা? একটু দেখাও না জালটা কাউকে।
এরা 38 নম্বরে, বাহ বাবা রে বাবা, এই তো একটা রুইও আছে, ভালো সাইজের, অনেক কটা কাতলা হয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে তোলো।
নাও, অনেক কটা কাতলা আছে।
ঠিক আছে।
এই দাদারা ধরেছে না, শিকারিদের না দেখালে হবে? তাহলে কি মাছ জালে করে এলো? এই দাদারা ফিশিং লাভার। মাছ একটু জালটা দেখাও না হালকা করে। এই শিকারি, অভিজ্ঞ শিকারি দাদা, বাহ প্রচুর মাছ ধরেছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। দাঁড়াও একটু ভালোভাবে নিতে দাও। বাহ, সব সাইজে, সব সাইজে, কোনো ছোট মাছ নেই কিন্তু। খান দশেক ধরেছে, সব সাইজে। এটা দাদা তোমাদের একটু তোলো না।
একটু গুছিয়ে একটু ভালো করে করে
এই 36 নম্বর সিটে শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে, কালো কালো মাথা। তোলো একটু তোলো, এপার দিয়ে তোলো না। এ আটকে গেছে, আটকে গেছে। দাদা কিন্তু জাল চাগাতে পারছে না। বাহ, দারুন দারুন মাছ ধরেছে দাদারা। নাবি দাও, নাবি দাও, নাবি দাও। খান 12 মাছ ধরেছে, সব সাইজের মাছ। এই দাদারা শিকারি, এই দাদাদের টিম। দাদা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসি দমদম এয়ারপোর্ট।
দমদম এয়ারপোর্ট থেকে আসছে, প্লেনে করে মাছ নিয়ে যাবে। এই দাদাদের ফুল টিম।
ট্রেনে করে নিয়ে যাবো না, গাড়ি এনে।
প্লেনে করে এয়ারপোর্ট থেকে আসছো তো, ওই জন্য ভালো মাছ ধরেছে দাদারা। চলো দেখাবো ওই পারেও চারিদিকে সিট আছে। এখন সবে এইদিকে শুরু, এত মাছ জানি না ওদিকে রেজাল্ট কি আছে এখনো। 43 নম্বর সিট দাদারা বসে আছে, একটা মাছ হয়েছে। তো নঈমদা রেজাল্ট কি?
ওই গোটা 5 হয়েছে।
তোরা পাচ্ছে, বড় হয়নি।
বড় বলতে ওই কেজি 2 আর গোটা 4-5 হয়েছে।
এই দাদার সেট আপ দেখতে পাচ্ছ, দারুণ সেট আপ। বাবা হ্যাঁ ওখান দিকে যাল, ওদিকে তো, ওই জন্যই টপকে যাচ্ছে ওপারে।
জাল রয়েছে।
44 না? হ্যাঁ 44 নম্বর সিট। এই জাল, বাবা বাহ, অনেক কটা মাছ হয়েছে, মোটামুটি সাইজ ঠিক আছে। যারে বাবা যা, যা। থাক থাক, আর তুলতে হবে না, ওই অত যাবে। তবে 45 না হয়েছে? খুব ভালো হয়নি, হয়েছে মাছ হয়েছে তো, আটকে আছে। হ্যাঁ ওখানে কিছুটা একটা আটকে আছে, ঠিক করে নেবে। 46 নম্বর সিট মাছ হয়েছে?
জালটা টানছি। হ্যাঁ, এ আটকে আছে গো, আটকে গেছে। এটা তোলা, একটু তোলো। বাহ, 5-6টা হয়েছে না? 5-6টা মাছ হয়েছে। হয়েছে দাদা টুকটাক। ওর জালটা টানবেন? টানছি। হ্যাঁ, বাহ, একটা আছে ভালো সাইজের, কেজি 1.5-2 গায়ে যাবে। হ্যাঁ, দেড়ের উপরে মাছ আছে একটা, আর দুটো চারা আছে দানি মাছ। কেন করবো না কেন? এই রে, জাল ভেজে দিয়ে কেন? এই 51 নম্বর সিট ফাঁকা, এই সিটটা হয়তো নেই, জানি না। এই 52 নম্বর সিটে দাঁড়িয়ে বসে। এই কোথায় যাচ্ছ? বড় শিকারি বাড়ি চলে যাচ্ছে, কি করে মাছ খাবে তাহলে পুকুরে? কটা হয়েছে দাদা? কোন জালটা? লাল? ও বাবা, তুলছি, জারি জাল হোক। বাহ বাবা, লাইলনটিকা তো মাথায় উঠে গেছে গো। এই দেখো আটকে গেছে। তা মোটামুটি হয়েছে কিছু মাছ। এটা 53, 53 জাল তুলতে পারছি না, আটকে আছে, নিচে আটকে আছে। হ্যাঁ জাল
বড় মাছ ছিল।
53 নম্বর সিটে বড় মাছ ছিঁড়ে গেছে দাদাদের ফার্স্ট সকালে, সবার মুখে শুনছি একই কথা। বাহ, দেখি একটু তোলো দেখি, হালকা করে নেমেছো যেখানে। সাইজের আছে নাকি একটাও? হ্যাঁ মোটামুটি ভালোই সাইজ, সব দেড়ের গায়ে মাছ আছে। 54 নম্বর মাছ হয়েছে দাদা?
এই তো মাছ।
বাহ, ভালো মাছ হয়েছে, প্রাইজে যাবে। এবার জালটা তোলা বাবু, তোলো দাদা একটু আস্তে করে। ও দুটো কাতলা হয়েছে, একটা কাতলা একটা রুই না?
হুম।
রুই আর বাকি লাইলন টিকা। ঠিক আছে, মোটামুটি ভালো সাইজেরই কাতলা। এই দাদারা ফেলছেন। এই 2 নম্বর সিট, দাদারা বসে আছেন, কেমন কি মাছ হয়েছে জানি না। মাছ হয়েছে দাদা? বউনি হয়নি? 2 নম্বর সিট এখনো জাল ভেজে নি। এই 3 নম্বর সিট, মাছ হয়েছে দাদা?
ও সরি সরি, আমি জালটা তাহলে টুক করে দেখিয়ে দিচ্ছি।
দুটো মাছ হয়েছে।
দুটোই তো মনে হচ্ছে ভালো।
এই জালে মাছ ঢুকতে হবে।
মশারি কামড়াবে না, মশা কামড়াবে না মাঝে, তোরা বুঝিস কেন? এই 4 নম্বর মাছ হয়েছে দাদা?
ওই কোণে ঢুকেছে, ওই কোণে,
হয়নি। কোন জনে?
ওই কোণে
হ্যাঁ 36 হয়ে গেল। মাছ হয়েছে 5 নম্বরে?
মাছ হয়নি দাদা,
এটা কার জাল দাদা তোমাদের? এই তো, এই তো, এই তো, বাহ,
মাছগুলো মরে গেলে কিন্তু 2000 টাকা ফাইন আছে।
4টে। এবার বলুন স্যার। এই জয়দেব কাকু আর শিশির কাকু ফেলছে।
11টায় মাছ পেয়েছি, তারপর থেকে আর খাই।
স্কোর কত হলো? এই আমাদের সেই শিকারি, সব অভিজ্ঞ শিকারীরা একসাথে। এই বাপ্পুদা, এই টিঙ্কুদা, কি হলো রেজাল্ট কি বলো? ওই জাল দেখা তোল।
জালটা দেখো, তুলতে পারছি না, অনেক ভারী আছে জাল।
বাহ, দুটো কাতলা একটা ইলিশ, পাড়ার ইলিশ। চ ওদিকে চ, জাল তুলবি চ। 8 নম্বর সিট।
জাল তুলতে পারছি।
মাছ হয়েছে দাদা বলো? হ্যাঁ হেভি মাছ খেয়েছে।
এই জালটা তোল, এই জাল।
8 নম্বর, 8-এ মাছ হয়নি সেমন একটা। এই 9 নম্বর সিট, মাছ হয়েছে দাদা?
না দাদা মাছ হয়নি, দেখুন
একটা মাছ হয়নি, একটাও।
এই দাদাদের একটা মাছ হয়নি। আপনাদের মাছ হয়েছে? ও এটা কাদের? এই 10। হ্যাঁ 8-এ, 18। তোমাদের কটা হয়েছে? হয়নি? এইদিকে মাছই হয়নি। এদিকটাতে রেজাল্ট একটু খারাপ। মাছ হয়েছে 11-তে আপনাদের দাদা? বাবা 11-তেও হয়নি, 10 11 মাছই হয়নি। 12-তে হয়েছে একটা, দেখাচ্ছি, একটা হোক কি আধখানা সবই দেখাতে হবে। কাতলা মাছ ছোট। এই 13 নম্বর সিট। মাছ হয়েছে দাদা আপনার? মাছ হয়নি না? এই 14 মাছ হয়েছে? 14-তেও হবে একটু পরে, ঠিক আছে হোক একটু পরে হলেই ভালো। 15 নম্বর সিট মাছ হয়েছে আপনাদের? বাবা 15-তেও হয়নি। এই 16, এটা কত? 16, 16-তে সালমান কোথায় গেল? মাছ হয়েছে?
কয়টা তুলছি, তুলতে পারবো না দেখি। বাহ, অনেক কটা মাছ হয়েছে। এই 16-তে, এই 17 নম্বর সিট। বলো মামা, হয়নি?
চচ্চড়ি হয়েছে।
পুঁইশাক চচ্চড়ি ছোট কাতলা হয়নি একটাও? এই 18 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? এই শুনছি তো সবাই তো বলছে 18 নম্বর সিট। বলো না এখন না,
মাছ হয়েছে, খুলে চলে গেছে।
যা আমি জালটা দেখাবো। এই দেখো কি করছো, ও মাছ খাচ্ছে। এই লাইভ হিট দেখো, এই 19 নম্বর সিট, 19 20। এই সিটে মাছ হয়নি? 19-এ বলো,
এই আমি দেখতে পাই।
দেখেছি তো। দা এটা আপনাদের জাল? এটা আপনাদের, এটা দেখাবো না? পারমিশন মোটামুটি হয়েছে, তাও কাতলা হয়েছে, বাহ তো হয়েছে ভালো। আর এটা 20 তো? এটা তোমাদের জাল তো সবুজটা?
না না, সবার জাল দেখাতে হবে।
বাবা হ্যাঁ, তোকে এনেছি কি করতে?
দাও দাও দাও।
এ আসতে একটা হয়েছে, ঠিক আছে। ও হ্যাঁ, ওদিকে শঙ্কাদার হয়েছে শুনলাম।
ওটি পড়ে গেছে।
এই 21। ও টপম্যান কটা হয়েছে? টপম্যান, বাহ, এই একটা বড় মাছ দেখলাম ভালো সাইজের। সবাইকে দেবো, তোমাদের না দিলে হয়? মাছটা তো ধরেছো তোমরা। এই 24 নম্বর সিট, এটা তোমাদের জাল? ও বাবা, তুলতে গেলে দুজন লাগবে। একটু দাদা দেখাচ্ছি আপনার জালটা, হ্যাঁ হালকা করে। হয়েছে কাতলা রুই। এই সেই 25 নম্বরের জাল, সবাই বলছে প্রচুর মাছ হয়েছে বাবা। এ দেখাতে পারবো না এখন, লাস্টে দেখাবো জাল তুলে। বাবা
ওটা চারটে সিটের মাছ, চারটে সিটের।
ও এই 26 হবে কি না দেখাও দেখি হালকা করে। বাবা জাল তো পাতালে চলে গেছে। বাবা উঠবে এখন, ধরতে হবে। বাবা প্রচুর মাছ, বাবা সব সাইজের মাছ। নামা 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 নামা। এই 27 নম্বর সিট। মাছ হয়েছে? দেখো চল জালটা তোল না ভাই, তোল না তোল না। বাহ দুটো না বিদে। আর টনিদারটা তোল। তাহলে আরেকজনকে রাখতে হবে তোলার জন্য। বাহ টনিদার চারটে হয়েছে, চারটে ভালো। এই সেই শিকারি। এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে। এটাও ছেড়ে দেওয়া হবে তো? এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে। এই 26-এর মাছ এই বেগিদা তুলছে।
না পানি এখানে পানি ওখানে বসো, ওখানে বসো, দেখাচ্ছে, ওখানে বসো।
ধরবো ধরবো।
আগে বললি না
কোন মাছটা বার করবো বলো?
বাবা ইস,
কোনো সাইডে দে না, ওই তো ওই তো ওই তো দে না, একটা বার করে, একটা বার করে,
আরে আংটাটা লাগিয়ে দে না এখানে। হয়ে যাবে নাকি লাগালে অত সোজা? এই সোজা কি রে? দেখাচ্ছি নাকি? দেখাচ্ছি।
ওই আবার এখানে কি রে, ওই ব্যাপার সব।
আসেন এখানে তো। সরা সরা সরা।
19 কিলো এক।
19 কিলো 100।
ঠিক আছে।
ছেড়ে দেওয়া হচ্ছে মাছ, পুকুরে আবার রিলিজ করে দেওয়া হচ্ছে।
সব মাছ কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রশান্ত কাকা রয়েছে, কিছু বলবে?
চাপড়া বিকি দাও, মালটা চাপড়া দাও, বিকি দাও।
হ্যাঁ টোটাল মাছ
ওই তোর দিবি একটা রাখ।
না ওটা হবে না, হবে হ্যাঁ হয়ে যাবে। টনিদা ও ছেড়ে দেবে। এগুলো কিন্তু মাছ রিলিজ হচ্ছে, মাপা হচ্ছে যাতে জানানো হচ্ছে কতটা ছাড়া হবে।
ও আচ্ছা আচ্ছা,
এই মাছ মাপা হচ্ছে
কত নম্বর সিট এটা?
2 কিলো 745 গ্রাম।
আরে বেঙ্গি ওই একটা গালে হাম্পি দিয়ে যা।
কত হয়েছে?
মাছটা দেখ,
2 কিলো 725। কত নম্বর সিট গো?
ব্যাগের ওজন বাদ দিয়ে
কত বলেছিলাম রে?
হবে না, 3 কিলোর ওপরে না হলে কিছু নেই। 3 কিলোর ওপরে না হলে কিছু
কত বলেছিলাম মাছটা ওজন?
যেটা বড় লাগবে ঝালিয়ে তোমার চোখে যেটা বড় লাগবে, দেখো কোনটা তোমার বড় লাগছে? সব তো একই লটে, কোনটা বড় লাগছে?
এইটাই আছে বড়।
চলো ব্যাগের বেটো এদিকে আসো, ঢুকি না।
2 কিলো 300 হবে, 250 300 হবে।
2 কিলো 750।
700, 2 কেজি 780। কত নম্বর সিট গো?
36।
36 নম্বর সিট, 2 কিলো 780। আজকে এখন
ওই 9-10 কেজি,
10.5। বলো মাছ ধরে কেমন লাগছে এই পুকুরে? তোমরা তো অনেক দূর থেকে এসো শুনলাম, দমদম থেকে। এয়ারপোর্টে। ও তোমার 37? 36। ও যাও। এই মাছটা একটু মোটা আছে।
কত নম্বর সিট এটা?
ও এটা 36। হ্যাঁ তো সেটাই বলছি তো।
35, আমার 36।
তোমার বিলটা কত দেখি?
বিলটা আনেনি, আমাদেরটাই কর্নারেরটা।
2 কিলো 400।
একই লটের মাঠ, ওই পাশাপাশি আমাদের দুজনের সিট।
2 কিলো 660।
এটা কত নম্বর সিটে?